নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসের অষ্টম পর্বটি এবং আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো কল্লোল পত্রিকা। তো চলো আজকের আলোচনা শুরু করি। লক্ষ্য করো, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো সমসাময়িক পত্র পত্রিকার কল্লোল পত্রিকাটি। তো প্রথমে আমরা দেখে নেব এর প্রকাশকাল। পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় তেরোশো তিরিশ বঙ্গাব্দের পহেলা বৈশাখ, ইংরেজি তারিখ ছিল উনিশশো তেইশে এপ্রিল। এর সম্পাদক কারা ছিলেন? দেখো, এখানে দুজন সম্পাদক ছিলেন, দীনেশরঞ্জন দাশ ও গোকুল নাগ। দীনেশরঞ্জন দাশ এর প্রধান সম্পাদক ছিলেন এবং গোকুল নাগ ছিলেন এই পত্রিকাটির সহ সম্পাদক। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। এখানে দেখো বাঁদিকে লেখা আছে প্রকাশের উদ্দেশ্য, অর্থাৎ কোন উদ্দেশ্যে কল্লোল পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। বাংলা কবিতায় আধুনিকীকরণ ঘটানো, পাশ্চাত্য ভাবনাকে এনে বাংলা সাহিত্যকে আরো পরিস্ফুট করে তোলা, সাহিত্য ও সমাজের তৃণমূল স্তরের চিন্তা চেতনাকে চিত্রিত করা, এই উদ্দেশ্যে পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। এরপর আমরা দেখে নেব এই পত্রিকার প্রধান লেখক কারা ছিলেন। এই পত্রিকার অন্যতম প্রধান লেখকরা হলেন প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, বিষ্ণু দে, দীনেশ দাস, জীবনানন্দ দাশ, এছাড়াও শৈলজানন্দ মুখোপাধ্যায় ও জগদীশ চন্দ্র গুপ্তের নামও উল্লেখযোগ্য। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। লক্ষ্য করো, এখানে বাঁদিকে লেখা আছে প্রকাশিত রচনা, অর্থাৎ কল্লোল পত্রিকায় কোন কোন রচনাগুলি প্রকাশিত হয়েছিল। নরেন্দ্র দেবের জাদুঘর, গোকুল নাগের পথিক উপন্যাসটি এবং একালের কবি ও লেখকদের অনেক রচনা পত্রিকাটিতে স্থান পেয়েছিল। এরপর নিচে চলে এসো, এখানে লেখা আছে দেখো পত্রিকার বৈশিষ্ট্য, অর্থাৎ কল্লোল পত্রিকাটির বৈশিষ্ট্য কি কি ছিল। কল্লোল একটি বাস্তববাদী পত্রিকা, মার্ক্সীয় দর্শনে আস্থাশীল, সাহিত্যের জৈবিক বাস্তবতাকে স্বীকার করে নিয়ে সমাজ ও মানুষের বিকৃত দিকগুলিকে কল্লোল উল্লেখ করেছে। রবীন্দ্র রোমান্টিক সাহিত্যের বিরুদ্ধ ধারা হিসেবে আধুনিক সাহিত্যের সূচনায় বিশেষ ভূমিকা পালন করেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো পত্রিকার সমস্তটি। আজ তবে এখানেই থাক। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।